হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পিতা তিনি মূর্তি বানিয়ে সেগুলো বাজারে বাজারে নিয়ে বিক্রি করতেন। মাঝে মাঝে ইব্রাহিম আলাইহিস সালামকে বলতেন, বাবা আমার সাথে চলো, তুমি এগুলো বেচাকিনি করা শিখবা। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, না বাবা না, আমার এই মূর্তি বানানো শিখতে হবে না, এই মূর্তি বেচাকিনি করা এগুলো আমার শিখতে হবে না, এগুলো আমি করব না। এভাবে ইব্রাহিমের পিতা যতই ইব্রাহিমকে বলতো, ইব্রাহিম আলাইহিস সালাম কোনোদিন হাটে যাইতেন না। বারবার বলতো বাবা ইব্রাহিমকে, চলো একদিন আমার সাথে চলো, হাট বাজার দেখে আসো, মূর্তি কিভাবে বিক্রি করি এগুলো দেখবা। কোনোদিন ইব্রাহিম তার পিতার সাথে এই মূর্তির কাজে যাইতে। একদিন ইব্রাহিমের পিতা খুব জোর কইরা যে বাবা আজকে আমি অসুস্থ, যাইতে পারতেছি না, আজকে তুমি এই মূর্তিগুলো অমুক হাটে নিয়ে বিক্রি করে আসো। যখন বাবা খুব জোর করে ধরছে, হাতে পায়ে ধইরা মূর্তির হাঁচিটা, চাঙ্গারিটা, বস্তাটা ইব্রাহিম আলাইহিস সালামের মাথার উপরে উঠিয়ে দিছে। এখন ইব্রাহিম আলাইহিস সালাম সেই মূর্তির বস্তা মাথায় করে নিয়ে বাজারের দিকে রওনা হলেন। যাইতে যাইতে রাস্তার মাঝখানে একটা পুকুর পাইলেন, একটা জলাশয় যেখানে পানি ছিল। ইব্রাহিম আলাইহিস সালাম সেই পুকুরের পাশে গিয়ে মূর্তির বস্তাটা মাথায় থেকে নামাইলেন। মাথায় থেকে নামিয়ে সবগুলা মূর্তিকে একটা রশি দ্বারা বেঁধে নিলেন। বেঁধে নেওয়ার পর সবগুলা মূর্তি ইব্রাহিম আলাইহিস সালাম সেই পানির মধ্যে নিক্ষেপ করে দিলেন। কিছুক্ষণ পর মূর্তিগুলো টেনে টেনে উঠাইলেন। উঠিয়ে দেখতেছেন কোন মূর্তির হাত নাই, কোনটার পা নাই, কোনটার পাঞ্জা ভাঙ্গা, কোনটার পিঠ ভাঙ্গা, কোনটার মাথা ভাঙ্গা। এভাবে সেই মূর্তিগুলো উঠিয়ে এবার ইব্রাহিম আলাইহিস সালাম সেই ভাঙ্গা চোরা মূর্তিগুলো টেনে হেসড়ে নিয়ে বাজারের মাঝখানে উপস্থিত হলেন। সকলে বলুন সুবহানাল্লাহ। বাজারের মাঝখানে যখন ভাঙ্গা চোরা মূর্তি নিয়ে উপস্থিত হয়েছেন, বাজারের সমস্ত লোক যার যার দোকান ছেড়ে দিয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে দেখার জন্য, তার মূর্তির এই অবস্থা দেখার জন্য সকলে উপস্থিত হয়ে গেল। এবার তারা এসে বলতেছেন, আরে ইব্রাহিম তুমি কি করছো? এই মাজা ভাঙ্গা, পিঠ ভাঙ্গা, হাড় ভাঙ্গা এই মূর্তি কেন বাজারে নিয়ে এসে সবাই করে দিয়ে তুমি কি করবা? এবার ইব্রাহিম তার জাতিকে বলতেছেন, হ্যাঁ আমার জাতিরা, তোমরা এই মূর্তিদেরকে জিজ্ঞেস করো তাদের এই অবস্থা কেন হলো, আমি কিছু জানি না। আমি কিছু, তোমরা যেহেতু মূর্তির পূজা করো, তোমরা যেহেতু মূর্তিকে নিজের প্রভু মনে করো, তাহলে তোমরাই জিজ্ঞেস করো মূর্তির এই অবস্থা কিভাবে হলো, আমি কিছু জানি।